হ্যাঁ, এই ক্লাসেও আমরা একটা গুরুত্বপূর্ণ প্রেসি নিয়ে আলোচনা করব। তো প্রেসিটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো যেমনটা আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রেসি লেখার নিয়মটা কি, একদম সহজ সরল একটাই সূত্র আছে প্রেসি লেখার, সেটা হচ্ছে কি প্যাসেজটাকে আমাদের প্রথমে সুন্দর করে পড়তে হবে। তো প্যাসেজটাকে সুন্দর করে পড়ে আমি যেমনটা বলেছিলাম যে প্যাসেজে কিন্তু একটা ওয়ার্ড দেওয়া থাকবে, যে এতটা ওয়ার্ডের মধ্যে এই প্যাসেজটা দেওয়া আছে। এবার নিয়মটা কি, সবাই তোমাদেরকে এটা বলবে বা আমরা এতদিন ধরে এটা জেনে এসেছি যে আমাদের ওয়ান থার্ড লিখতে হয়, তাই তো? মানে তিন ভাগের এক ভাগ, মানে যদি আমাদের ওয়ার্ড থাকে একশো আশিটা, তাহলে তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে ষাট। তো সিক্সটি ওয়ার্ডে আমাদের লিখতে হবে। তো আমি তোমাদেরকে বলেছিলাম এই সমস্ত থিওরি, এই সমস্ত নিয়মগুলোকে এক পাশে রেখে দিয়ে আমরা কিন্তু এক নতুন রকমের নিয়ম তৈরি করব। নিয়ম কি? আমি বলেছি প্যাসেজটাকে সুন্দর করে আমরা পড়ব এবং পড়ার সময় যে লাইনগুলো আমাদের ইম্পর্ট্যান্ট মনে হবে সেই লাইনগুলোকেই আমরা মার্ক করে দিয়ে রাখবো, এবং সেই মার্ক করা লাইনগুলোকেই যেগুলো একদম ইনসেপারেবল, যেগুলো বাদ দেওয়া যাবে না, মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট যেগুলো হাইলাইট করছে, রিপ্রেজেন্ট করছে, সেই লাইনগুলোকেই কিন্তু আমরা পয়েন্ট করলাম এবং পয়েন্ট করার পর সেই পয়েন্টেড লাইনগুলোকেই আমরা কিন্তু চারটে বা পাঁচটা বা ছটা বাক্যে লিখে দেবো সুন্দর করে, এবং নিজেদের মতো নিজেদের মতো করে হুবহু কিন্তু আমরা প্যাসেজের লাইন কপি করব না, এটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট, নাম্বার কিন্তু বহু নাম্বার কমে যাবে। ক্লিয়ার? তো সেই চার পাঁচটা লাইনকে লিখলেই দেখবে অটোমেটিক্যালি আমাদের কিন্তু ওয়ান থার্ড হয়ে গেছে। তো এই দায়িত্বটা আমি প্রত্যেক দিনের মতো তোমাদেরকে দিয়ে দেবো যে প্যাসেজে কটা ওয়ার্ড আছে তোমরা গুনবে, গোনার পরে আজকেও যে প্রেসিটা আমরা লিখবো সেই প্রেসিটা কিন্তু আমাদের ওয়ান থার্ড হচ্ছে কিনা তার দায়িত্ব তোমাদের। চলো সুন্দর করে প্রেসিটা পড়ি এবং ক্লাসটা শুরু করার আগে তোমাদেরকে যেটা বলবো যে যেমনটা আমি বলেছিলাম যে জানুয়ারির প্রথম দিক থেকেই কিন্তু আমরা একটা অনলাইনে ক্লাস শুরু করব। তো তোমরা যারা আগ্রহী, আমি বলে দিয়েছি যে ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু সেখান থেকে Telegram গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবে। শুধুমাত্র অনলাইন ক্লাসের জন্য নয়, Telegram গ্রুপে তোমরা জয়েন হবে, কারণ যে কোনো ধরনের তোমাদের প্রবলেম তোমরা কিন্তু আমার সঙ্গে ডাইরেক্টলি আর কি ইন্টারেক্ট করতে পারবে এবং তোমাদের প্রবলেমটা আমার আমাকে জানাতে পারবে। আমি কিন্তু সেই রকমভাবে তোমাদের প্রবলেমটা শুনে তোমাদেরকে কিন্তু আমি গাইড করে দেবো। এবং প্রত্যেক দিন ক্লাসের পরে তোমরা প্যাসেজ, সেটা প্যাসেজ ট্রান্সলেশন হোক, প্রেসি হোক বা রিপোর্ট হোক, তোমরা তোমাদের মতো করে লিখবে এবং গ্রুপে দেবে। আমি কিন্তু সেই লেখাগুলো সময় করে অবশ্যই দেখে দেবো। ক্লিয়ার? এবং যারা অনলাইন ক্লাসের জন্য আগ্রহী তারা কিন্তু গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু গ্রুপে ডিটেলসটা পেয়ে যাবে। তাছাড়া কমিউনিটি পোস্টে কিন্তু আমি পুরো ফুল ব্যানারটা দিয়ে দিয়েছি যে কি বিষয় আছে, কি কি ডিটেলস আছে। তবুও তোমাদেরকে আমি বলে দিই, ছ মাসের একটা কোর্স, ঠিক আছে? সেই কোর্সটাতে আমরা পুরোপুরি ফুল Descriptive Writing কমপ্লিট করব এবং এই ছ মাসের কোর্সের জন্য আমরা কিন্তু রেখেছি শুধুমাত্র ট্রিপল নাইন, তো নাইন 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 একটা ফিস। তো হিসাব করে দেখতে গেলে ছ মাসে আমাদের আটচল্লিশটা ক্লাস হচ্ছে। তো প্রত্যেক দিনের ক্লাসে আমাদের কিন্তু কুড়ি একুশ টাকা মতো, একুশ টাকা তাও হচ্ছে না, কুড়ি টাকা করে কিন্তু আমাদের পড়ছে, ক্লিয়ার? তো এই হচ্ছে বিষয়টা। তো সবাইকে আমার একটাই অনুরোধ থাকবে যে কেউ এই ফিসটাকে পুরো অ্যাট এ টাইম কিন্তু দেবে, তো কেউ এটা নিয়ে আর কেউ কিছু বলবে না। তো চলো আজকে আর যেটা বলা সেটা হচ্ছে কি, মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা কিন্তু প্রত্যেকদিন নিজেদেরকে লেখা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? প্রত্যেকদিন ক্লাস করবো এবং ক্লাসের পর সেই টপিকটা নিয়ে কিন্তু অবশ্যই নিজে লিখবো, লিখে কিন্তু আমাকে Telegram গ্রুপে তোমরা পাঠিয়ে দেবে। চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে আমরা দেখবো। ফার্স্ট কোয়েশ্চেন নয়, তো ফার্স্ট প্যাসেজটা আমরা আগে পড়বো তারপরে। তো এটা আমাদের প্যাসেজ নাম্বার হচ্ছে সিক্স, ক্লিয়ার? তো প্যাসেজ নাম্বার সিক্স, তো কি বলছে আগে আমরা পড়বো। বলছে what is education, শিক্ষাটা কি, ক্লিয়ার? নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে it is much more than the knowledge, বলছে এটা অনেক আরো অনেক বেশি কিছু দেন the knowledge, সেই জ্ঞানের থেকে যে জ্ঞানটা we find, আমরা খুঁজে পাই ইন বুকস, বইয়ের মধ্যে যে জ্ঞানটা আমরা খুঁজে পাচ্ছি সেই জ্ঞানের থেকে এটা আরো অনেক বেশি কিছু শিক্ষা। Very important line, first line থেকে কিন্তু আমরা একটা বাক্য বানাতে পারি। তো একদম তাই, তাহলে আমরা এখান থেকে এখানে আমরা যে যেটা দিয়ে বাক্য বানাবো আমরা কিন্তু একটা ব্র্যাকেট দিই, তাহলে এটা দিয়ে আমরা একটা বাক্য বানাবো। Very important line, clear? মানে কি, মানে বলতে চেয়েছে, আচ্ছা এটাও নয়, এখান থেকে শুরু হচ্ছে যে শিক্ষা, আচ্ছা না কোনো সমস্যা নেই, এটাকে এখানে শুরু করি। পুরো বিষয়টা নিয়ে আমরা একটা বাক্য বানাবো যে শিক্ষা হলো কি, বইয়ের থেকে যে নলেজটা আমরা পাচ্ছি সেটা কিন্তু শিক্ষা নয়, বুঝতে পেরেছো? ফার্স্ট লাইন চলে গেল, ফার্স্ট ইম্পর্টেন্ট আমরা একটা লাইন পেলাম। নেক্সট কি পড়ছে পড়বো আমরা। নেক্সট কি বলছে দেখো, বলছে if a man is truly educated, যদি একটা মানুষ সত্যিকারের শিক্ষিত হয়, he will have শোন, সে দেখিয়ে থাকবে, ফিউচার পারফেক্ট টেন্স, শ্যাল উইলের পরে হ্যাভ দিয়ে মেন ভার্বের থার্ড ফর্ম, শ্যাল উইলের পরে কিন্তু কখনো হ্যাজ হয় না, ঠিক আছে? প্রথমে সাবজেক্ট হি রয়েছে, হির পরে হ্যাজ বসে। তোমরা কিন্তু এটা কখনোই ভাববে না যে হির পরে হ্যাজ বসে বলে হির পরে উইল দিলেও হ্যাজ বসবে, শ্যাল will যাই বসায় না কেন হ্যাভই বসবে, ঠিক আছে? সাবজেক্ট হি থাক, সি থাক, উই থাক, দে থাক, যাই থাক, ক্লিয়ার? তো বলছে কি মিনিংটা কি হবে আর ফিউচার পারফেক্টের বাংলা অর্থ কি হবে, আমি করে থাকবো, বলে থাকবো, খেয়ে থাকবো, এসে থাকবো, দেখে থাকবো। তাহলে if a man is truly educated, যদি একটা মানুষ সত্যিকারের শিক্ষিত হয়, he will have শোন, সে দেখিয়ে থাকবে, how to lead a happy and useful life, কিভাবে একটা সুখী জীবন এবং একটা খুবই ইউজফুল মানে ব্যবহারযোগ্য একটা জীবন কাটানো যায়, and to be a good citizen, একটা ভালো নাগরিক হওয়া যায়, ঠিক আছে, অফ the country, দেশের, ইন which, যার মধ্যে he lives, সে বাস করে। মোর ইভেন দ্যান that, এবং তার থেকেও বেশি বলতে গেলে যদি সে মানুষটা শিক্ষিত হয় সে কি করবে, সে একটা সুখী জীবনযাপন কাটাতে পারবে, ইউজফুল লাইফ কাটাতে পারবে এবং সে একজন ভালো নাগরিক হবে নিজের দেশের। এর থেকেও বেশি বলতে গেলে a good citizen of the world, পৃথিবীর একটা ভালো নাগরিক সে কিন্তু হবে। তাহলে এই বিষয়টাও ইম্পর্ট্যান্ট। আমরা বলতে পারি এখান থেকে আমরা কি পয়েন্ট নেব, যে একজন সত্যিকারের শিক্ষিত মানুষ একটা খুশি, ইউজফুল এবং একটা রেসপন্সিবল লাইফ কিন্তু সে কাটাতে পারে, বা শিক্ষা আমাদেরকে শেখায় যে একটা কিভাবে আমরা একটা খুশি, হ্যাপি, রেসপন্সিবল এবং একটা ইউজফুল জীবন কাটাতে পারবো। এটা কিন্তু একটা আসল সত্যিকারের শিক্ষা আমাদেরকে শেখায়। তাহলে এই পয়েন্টটাও ইম্পর্টেন্ট, এখান থেকে আমরা একটা বাক্য বানাতে পারবো। নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে he will have learned, সে শিখে থাকবে, will have learned, শিখে থাকবে, খেয়ে থাকবে, গিয়ে থাকবে, এসে থাকবে। তাহলে he will have learned, সে শিখে থাকবে, যদি সে শিক্ষিত হয় সে শিখে থাকবে। How to behave towards other human beings, অন্যদের সাথে কিভাবে আচরণ করতে হয়, ব্যবহার করতে হয়, সে কিন্তু বিষয়টা শিখে থাকবে। নেক্সট, এটাও ভেরি ইম্পর্টেন্ট, এই লাইনটা থেকেও আমরা একটা বাক্য বানাতে পারি, কোনো সমস্যা নেই, যে শিক্ষা আমাদেরকে শেখায় কিভাবে অন্যদের সঙ্গে বিহেভ করতে হয়, ভালো ব্যবহার করতে হয়, আচরণ করতে হয়। ক্লিয়ার গেল। নেক্সট কি বলছে পয়েন্টে দেখো, বলছে by coming in touch with the active minds of his teachers. বলছে একজন শিক্ষিত মানুষ যখন তার শিক্ষকদের সম্মুখীন হয়, ঠিক আছে, শিক্ষকদের সামনে আসে, শিক্ষকদের সংস্পর্শে আসে, অ্যান্ড ফেলো স্টুডেন্টস, এবং তার যে সমস্ত ছাত্র আছে তাদের যখন সংস্পর্শে সেই শিক্ষিত মানুষটি আসে, he will have discovered, say discover করে থাকবে, পেয়ে থাকবে, খুঁজে পেয়ে থাকবে, what kind of mind he himself had, যে কি ধরনের মস্তিষ্ক, কি ধরনের মানসিকতা তার ছিল। মানে একজন শিক্ষিত মানুষ সে যখন তার শিক্ষকের সংস্পর্শে আসবে বা তার স্টুডেন্টদের সংস্পর্শে আসবে, সে তখন বুঝতে পারবে যে তার মানসিকতাটা কি ধরনের ছিল অ্যাকচুয়ালি। ক্লিয়ার? তাহলে এখান থেকেও ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, এখান থেকে আমরা একটা বাক্য বানাতে পারি। কি বাক্য বানাতে পারি? যে শিক্ষা মানুষ মানুষের মধ্যে যে সেলফ অ্যাওয়ারনেস, এই বিষয়টা কিন্তু ক্রিয়েট করে বা ঘটায়। ঠিক আছে, বুঝতে পেরেছো? এইখান থেকে কিন্তু আমরা লাইন পাবো। কটা লাইন পেলাম? এক, দুই, তিন, চারটে লাইন। তো চার জায়গা থেকে আমরা চারটে লাইন নিলাম। এবার নেক্সট চলে যাব। দেখো এইভাবেই কিন্তু আমরা করব। কি বলছে দেখে নাও। হ্যাঁ, তো নেক্সট প্যাসেজ কি বলছে আমরা দেখবো। নেক্সট প্যাসেজ কি বলছে দেখো, বলছে অ্যান্ড, হ্যাঁ চলো, বলছে অ্যান্ড এবং he will have become proud, সে গর্ববোধ করে থাকবে, will have become হয়ে থাকবে, গর্বিত হয়ে থাকবে। কি বিষয়ে? To do what he knows to be right, মানে যে বিষয়টা, যে জিনিসটা সে জানে যে এটা রাইট জিনিস, এটা রাইট থিং, সেই জিনিসটা সে করাতে নিজেকে গর্ব অনুভব করবে। বুঝতে পেরেছো? ইম্পর্টেন্ট লাইন কিন্তু আমরা এখান থেকে দরকার নেই, একই রকম হয়ে যাবে। তো গেল। এবার কি বলছে দেখো, the cleverest man সব থেকে বুদ্ধিমান যে মানুষটা is not always, সবসময় সব থেকে বুদ্ধিমান হওয়া মানেই কিন্তু সবসময় the best educated এমনটা নয়, যে যার মধ্যে সব থেকে বেশি বুদ্ধি আছে সেই মানুষটাই যে সব থেকে শিক্ষিত মানুষ হবে এর এটা কিন্তু নয়, এটা নাও হতে পারে, ঠিক আছে, দরকার নেই। আমরা নেক্সট যাবো, কি বলছে দেখে নাও। এ ওয়াইজ ম্যান is, একজন বুদ্ধিমান মানুষ বা পণ্ডিত মানুষ, ইজ হয় ওয়ান, সেই ব্যক্তিটা, who is able to think clearly and then act in such a way. বলছে একজন বুদ্ধিমান মানুষ, একজন ওয়াইজ মানুষ হয় সেই ব্যক্তিটা যে কিনা ক্লিয়ারলি চিন্তাভাবনা করতে পারে এবং সেই চিন্তাভাবনা অনুযায়ী সে কাজ করবে, দ্যাট যে কাজটা কি করবে, the best results follow, মানে যে কাজটার পরে তার ভালো একটা ফলাফল হবে, রেজাল্ট হবে। এই এই জায়গাটা আমাদের ইম্পর্টেন্ট। তাহলে আমরা বলতে পারি যে একজন বুদ্ধিমান মানুষ বা একজন শিক্ষিত মানুষ, এখানে শিক্ষিত মানুষ, সেই মানুষটা যে মানুষটা কিন্তু চিন্তা ভাবনা করবে ক্লিয়ারলি এবং তার ফলাফলটা ভালো হচ্ছে, মানে ইফেক্টিভলি, সবসময় চিন্তাভাবনাটা তার ক্লিয়ারলি হবে এবং ইফেক্টিভলি হবে। এখান থেকে একটা লাইন আমরা বানাতে পারি। এবার নেক্সট কি বলছে দেখো, বলছে নলেজ, জ্ঞান is very useful. জ্ঞান ইউজফুল মানে ব্যবহারযোগ্য বা খুবই ইম্পর্টেন্ট জিনিস জ্ঞান একটা, বাট কিন্তু knowledge by itself does not make, বলছে নলেজ, নলেজ কিন্তু গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, কিন্তু নলেজ নিজে কখনো তৈরি করতে পারে না এ ম্যান, একটা মানুষকে ওয়াইজ, পণ্ডিত। জ্ঞান গুরুত্বপূর্ণ কিন্তু জ্ঞান মানুষকে পণ্ডিত করতে পারে না, জ্ঞান মানুষকে শিক্ষিত করতে পারে না। Important line, very very important line, ঠিক আছে, এটাকে আমরা করতে পারবো। নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে উই, আচ্ছা হ্যাঁ বলছে we need a special kind of education, বলছে আমাদের দরকার একটা বিশেষ ধরনের শিক্ষা, হুইচ যে শিক্ষাটা will train us to use our knowledge wisely. তার মানে বলছে যে আমাদের দরকার একটা গুরুত্বপূর্ণ শিক্ষা, বিশেষ শিক্ষা, যে শিক্ষাটা আমাদেরকে ওয়াইজলি খুব বুদ্ধিমানের সঙ্গে ভাবতে শেখাবে এবং ইফেক্টিভলি। সেই একই লাইন কিন্তু আমাদের হয়ে গেল। তো এই হচ্ছে দেখো আমাদের বাক্য। তাহলে এখান থেকে আমরা এই এই পুরো বিষয়টাকে আমরা একটা বাক্য বলতে পারি যে জ্ঞান ইম্পর্ট্যান্ট, জ্ঞান ইম্পর্ট্যান্ট, কিন্তু জ্ঞান মানুষকে বুদ্ধিমান করতে পারে না, শিক্ষাই পারে একজন মানুষকে সত্যিকারের ওয়াইজ তৈরি করতে, ঠিক আছে। এই লাইনটাকেও আমরা কিন্তু অ্যাড করতে পারি। তাহলে কটা লাইন পেলাম দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তো এই পাঁচটা ছটা দিয়েই কিন্তু আমরা বাক্য লিখবো। দেখো দেখো আমি কিন্তু তোমাদেরকে নিজে ক্রিয়েট করে এসে সেই ক্রিয়েশনটা তোমাদের সামনে তুলে ধরছি এমনটা নয়, আমি কিন্তু তোমাদের শেখাচ্ছি যে এইভাবেই লিখতে হবে নিজের মতো করে। যদি তোমাদের আমার কাছ থেকে বিন্দুমাত্র তোমাদের উপকার হয়ে থাকে বা তোমাদের মনে হয় যে স্যারের এই পড়ানোটা আমাদের ভালো লাগছে, তাহলে আমি তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো যে ক্লাসটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং এবং আমি বলবো যে তোমার বন্ধু বান্ধবদেরও ওই স্যারটার কথা অবশ্যই বলো, ক্লিয়ার? তো নেক্সট আমরা এবার ডাইরেক্ট লেখাতে চলে যাব। কি বলছে দেখো, তো ফার্স্ট লাইন, আচ্ছা এই পুরো প্যাসেজটা আমরা পড়লাম তাহলে এবং মার্ক করে রেখেছি কোন কোন জায়গায় ইম্পর্টেন্ট। এবার বিষয়টা হচ্ছে কি, বিষয়টা আমি একটু মুছে দিই, তাহলে বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার? হ্যাঁ, এবার যেটা বলার সেটা হচ্ছে কি যে হ্যাঁ যে পয়েন্টগুলো আমরা মেনশান করেছি সেই পয়েন্টগুলো থেকেই আমরা লিখব এবং একদম নিজের মতো করে লিখব। কখনো কোনো লাইন কিন্তু কপি করার চেষ্টা আমরা কিন্তু একেবারেই করব না, ক্লিয়ার? একেবারেই কোনো লাইন হুবহু কপি করার চেষ্টা করব না। এবং আর একটা কথা যেটা বলার, তোমরা যারা অনলাইন ক্লাসের জন্যে আগ্রহী তারা কিন্তু অবশ্যই Telegram গ্রুপে জয়েন হয়ে যাবে এবং ওখানে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, যে ব্যানারটা আমি তৈরি করেছি সেই ব্যানারে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যারা কনফার্ম একদম ইন্টারেস্টেড ফাইনালি তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই কিন্তু একটা টেক্সট করে কনফার্মেশন দিয়ে দেবে। এবং যারা ভাবছো যে অনলাইন ক্লাস শুরু হলে ইউটিউবে ক্লাস হবে না, ঠিকঠাক হবে না, আমি তাদেরকে বলবো যে রেগুলার ইউটিউবে যেমন ক্লাস হচ্ছে ঠিক সেই রকমটাই ক্লাস হবে এবং বরঞ্চ ইম্পর্টেন্স আরও বেশি দেওয়া হবে ইউটিউবে ক্লাসের ওপরে, তো ভয় পাওয়ার কিছু নেই। তো চলো এবার কি বলছে দেখো, তাহলে আমরা আমাদের এবার একটা কী দিতে হবে, এবার কিন্তু একটা টাইটেল দিতে হবে। তো টাইটেলটাকে আমি বলতে পারি আর ট্রু এডুকেশন। তো তোমাদের মধ্যে যদি তোমাদের মাথায় অন্য কোনো টাইটেল এসে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি টাইটেলটার নাম দিলাম যে আর ট্রু এ নয় ট্রু এডুকেশন, ঠিক আছে? তো ট্রু এডুকেশন, ঠিক আছে, ট্রু টি আর, আচ্ছা আমি পুরো ফুল ক্যাপিটালে লিখি, T R U E true education, E D U C A T I O N, ঠিক আছে, ট্রু এডুকেশন আন্ডারলাইন দিলাম। এইবার দেখো বাক্যটাকে আমি লিখবো ফার্স্ট যেমনটা বলেছি তেমনটাই। তো প্রথমে বলছে কি what is education, শিক্ষা কি? It is much more than than the knowledge we find in books, মানে বইয়ের থেকে আমরা যে নলেজটা গেইন করি তার থেকে অনেক বেশি কিছু হচ্ছে শিক্ষা। তার মানে এখানে বলতে চেয়েছে, দেখো আমি কি এটা বলতে পারি যে এডুকেশন, এডুকেশন শিক্ষা মানে হচ্ছে কি বইয়ের থেকে জ্ঞান অর্জন করা নয়, ঠিক আছে? সেটাকে আমি লিখবো দেখো education, education, E D U C A T I O N, education is হয় নট না, education is not acquiring, A C Q U I R I N G, education is not acquiring knowledge from books, education is not, education হয় না, education is not acquiring knowledge, knowledge, education is not acquiring knowledge, K N O W L E D G E, education is not acquiring knowledge, হ্যাঁ education is not acquiring knowledge. এবার কোথা থেকে লিখবো, ফ্রম From F R O M, from books, B double O K S. দেখো প্রথম লাইন লিখে ফেললাম, কোনো সমস্যা কিছু আছে? শিক্ষা হয় না অর্জন করা জ্ঞান ফ্রম থেকে বই, ফ্রম ফ্রম বুকস, মানে বইয়ের থেকে জ্ঞান অর্জন করা মানে শিক্ষা নয়। নেক্সট লাইন কি লিখলাম আমরা হাইলাইট করেছি, If a man is truly educated he will have shown, যদি একজন শিক্ষিত মানুষ সত্যিকারের শিক্ষিত হয়ে থাকে তাহলে সে দেখাবে, সে কাটাবে একটা সুখী, ইউজফুল এবং একটা ভালো যে সিটিজেন, বাসিন্দা কান্ট্রি এবং পৃথিবী, সেটা সে দেখাতে পারবে। তাহলে আমি এখান থেকে এইভাবে বলতে পারি যে শিক্ষা মানুষকে কি করে, একজন সুখী, রেসপন্সিবল এবং ইউজফুল মানুষে তৈরি করে, সেটা আমি বলতে পারি। তাহলে আমরা বলতে পারি যে education, education E D U C A T I O N, education makes, M A K E S, makes a man, education তৈরি করে একটা মানুষকে, কি তৈরি করে? হ্যাপি বলেছে, আমাদের হ্যাপি লিখতে হবে, happy, useful, U S E F U L, আর ভালো বাসিন্দা সেটাকে আমি রেসপন্সিবল লিখছি। রেসপন্সিবল মানে কি? রেসপন্সিবল নাগরিক। তাহলে education makes a man happy, useful and and responsible, responsible, S I B L. দেখো কোনো কঠিন কোনো লাইন লিখছে না, কিচ্ছু লিখছে না, আমরা কিন্তু সহজ সরলভাবে লিখবো। তাহলে education is not acquiring knowledge from books. Second line, education makes a man happy, useful and responsible. Clear? একদম সুন্দর দুটো বাক্য আমরা লিখলাম। এবার নেক্সট কি বলছে দেখো, পরের বাক্য বলছে যে he will have learned, he will have learned, সে শিখে থাকবে how to behave towards other human beings. হ্যাঁ, তাহলে it also ইট, তাহলে আমরা লিখবো কি, পরে সেকেন্ড লাইন লিখবো যে ইট, এডুকেশন বারবার লিখছি, তাহলে it it teaches us, also দেওয়া দরকার নেই, T E A C H E S, it teaches us how to, how to behave with others, how to behave, how to behave with with others, O T H E R S. Clear? তাহলে সুন্দর করে লিখলাম ইট টিচেস আস, এটা আমাদেরকে শেখায় how to behave, কীভাবে আচরণ করতে হবে উইথ আদার্স, অন্যদের সঙ্গে। নেক্সট লাইনে চলে যাবো আমরা। নেক্সট লাইন কি বলছে দেখো, যে by coming in touch with the active minds of his teachers and fellow students we will he will he will have he will have discovered what kind of mind he himself had. মানে শিক্ষক এবং ছাত্রদের সংস্পর্শে এসে সে বুঝতে পারে সে কেমন ছিল। তার মানে কি? তার মানে কিন্তু আমরা বলতে পারি যে আচ্ছা এখানে কিন্তু আমরা একটা জিনিস ভুল করেছি, সেটা কি, প্রথম লাইনটা ঠিক লিখেছি, সেকেন্ড লাইনটা ঠিক লিখেছি, এখানে আমরা কিন্তু আস ফার্স্ট পার্সন ইউজ করবো না, এখানে আস লিখেছি, আসটা আমরা লিখবো না, ঠিক আছে। এখানে মেক্স আ ম্যান লিখেছি, তাহলে আমরা লিখবো কি it makes one, it it makes one, একজন ব্যক্তিকে how to behave with others গেল। এবার নেক্সট কি বলছে দেখো, তাহলে শিক্ষাটা কি করছে, শিক্ষাটা মানুষকে আত্মসচেতন করে তুলছে, তাই তো? তাহলে হ্যাঁ, তাহলে ইট টিচিং ক্রিয়েটস, আবার দিয়ে দিই টিচিং নয় এডুকেশন, এডুকেশন, হ্যাঁ education, E D U C A, education, education creates, education creates বা ডেভেলপস, তোমরা যে যা ওয়ার্ড দিতে পারো। এডুকেশন ক্রিয়েটস, আমি একদম কিন্তু সবার জন্য সহজ সরল শব্দ একদম সোজা ভাষায় লিখছি। Education creates self awareness, S E L F, self awareness, A W A R E awareness, N E double S, clear? তাহলে এডুকেশন ক্রিয়েট সেলফ অ্যাওয়ারনেস, একদম সিম্পল বাক্য, ঠিক আছে? এই হচ্ছে সুন্দর করে লিখলাম আমরা। পরের বাক্য কি বলেছে দেখো, পরের বাক্যে চলে যাবো, বলছে যেখান থেকে শুরু করেছি আমি সেখান থেকে পড়বো। A wise man is one, একজন পণ্ডিত মানুষ হলো সেই, who is able to think clearly এবং অ্যাক্ট ইন অ্যাকর্ডিংলি, ঠিক আছে? মানে বলতে চাইছে and act in such a way that the best result follows, মানে কি তাহলে education makes man think clearly and effectively, সেটাই লিখবো, ক্লিয়ার? হ্যাঁ, তাহলে কি বলছে দেখো, তাহলে এডুকেশন আমরা এখানে বলতে পারি যে it makes it it makes one it makes one think, T H I N K, think clearly, C L E A R L Y, clearly and effectively, effectively ভালো রেজাল্ট হবে সেই কারণে আমরা ইফেক্টিভলি লিখলাম। তাহলে it makes one, একজনকে বানায় শিক্ষাটা, থিঙ্ক ভাবায়, ঠিক আছে, ক্লিয়ারলি, ক্লিয়ারলি ভাবতে শেখায় অ্যান্ড ইফেক্টিভলি ভাবতে শেখায়, ঠিক আছে, ফলস্বরূপভাবে যে কোনো জিনিস ভাববে করবে যেন তার ফলটা ভালো হয়, এই রকম কিন্তু বানায় শিক্ষা। এবার নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে যে knowledge is very essential, knowledge important, কিন্তু knowledge by itself does not make a man wise, ঠিক আছে, education makes makes a man wise, তাহলে সেটাই আমরা লিখে দেবো যে নলেজ is important. দেখো নলেজ জ্ঞান, K N O W knowledge, L E D G E, knowledge is important, I M P O R T A N T, knowledge is important, knowledge is important, জ্ঞান কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ, বাট বাট হ্যাঁ বাট আচ্ছা কি লিখেছে লাইনটা একবার সুন্দর করে পড়ে নিই, যে knowledge is very useful but knowledge by itself does not make a man wise. হ্যাঁ তাহলে কি বলছে দেখো, knowledge is important but but it can not make a man educated, it can not, it can not, এটা পারে না, it can not make a man, it can not make a man educated, ঠিক আছে, এডুকেটেড বা ওয়াইজ যা লিখবে, it cannot make a man educated.
educated, educated, ঠিক আছে? তাহলে লাস্ট লাইনটা আমরা দিতে পারি যে only education can make a man educated, ঠিক আছে? তো আচ্ছা দিয়ে দিই যে হ্যাঁ, only only education, only education বা true education can make a man, can make a man educated, educated বা ওয়াইজও দিতে পারো। তো এই কিন্তু আমাদের হয়ে গেল, ঠিক আছে? তো কি লিখলাম আমরা সুন্দর করে একবার দেখে নাও। তো ফার্স্ট টাইটেলটা আমরা দিয়েছি ট্রু এডুকেশন, সত্যিকারের শিক্ষা, এডুকেশন। ফার্স্ট সেকেন্ড লাইন কি দিয়েছি দেখো, সেকেন্ড লাইন দিয়েছি ফার্স্ট, এবার দিয়েছি যে education is not acquiring knowledge, education কিন্তু জ্ঞান অর্জন করা নয়, ফ্রম বুকস, বই থেকে। তারপরে নেক্সট কি বলছে, education makes a man happy, education তৈরি করে একজন মানুষকে সুখী, ইউজফুল অ্যান্ড রেসপন্সিবল, দায়িত্ববান করে তোলে। নেক্সট কি বলছে দেখো, ইট টিচেস ওয়ান, একজনকে শেখায় how to behave with others, একদম সুন্দর বাক্য। নেক্সট কি বলছে যে এডুকেশন ক্রিয়েট সেলফ অ্যাওয়ারনেস, একদম সুন্দর সুন্দর ছোটো ছোটো বাক্য। It makes one, এটা তৈরি করে একজনকে think clearly and effectively. Next কি বলছে দেখো, knowledge is important but it can not make a man, it cannot make a man educated বা ওয়াইজ, ঠিক আছে? আচ্ছা এখানে আমরা একটা জিনিস আমরা কেটে দিই যে এখান থেকে এডুকেটেড, তো এডুকেটেড, আচ্ছা নলেজ, আচ্ছা নলেজ কোনো সমস্যা নেই, এখানে তোমরা এডুকেটেডও দিতে পারো, ওয়াইজও দিতে পারো, ঠিক আছে? It can not make a man educated, only education can make a man educated, clear? তো এইখানটায় তোমাদের যদি কারো মনে হয়, আমার এখানে মনে হচ্ছে এই যে এই জায়গাটা, এই এডুকেটটা কেটে তোমরা ওয়াইজও করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আবার এখানে এই এডুকেটেড কেটে এটাও কেউ তোমরা কিন্তু ওয়াইজ করতে পারো, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে আমাদের কিন্তু পুরো প্যাসেজটা, কটা বাক্য হলো আমরা দেখে নিই। এক, আচ্ছা এই দায়িত্বটা আমি পুরোপুরি তোমাদের দিলাম, দেখো সুন্দর করে দেখে নাও, একদম সুন্দর ছোট হয়েছে। তো কটা ওয়ার্ড হলো, কটা ওয়ার্ড হলো এটা দায়িত্ব তোমাদের উপরে আমি দিয়ে দিলাম, ঠিক যেমনটা আমি তোমাদেরকে বলেছি যে ইম্পর্ট্যান্ট লাইনগুলো আমরা মার্ক করে রাখবো এবং সেই অনুযায়ী কিন্তু আমরা আমাদের প্যাসেজটা লিখবো, ক্লিয়ার? তো দেখো একদম কোনো রকম ভাবনা চিন্তা করা লাগবে না, মাথায় আমরা এক্সট্রা কোনো প্রেশার দেবো না, মাথায় কোনো এক্সট্রা প্রেশার না দিয়ে আমরা কত সুন্দরভাবে সহজ সরলভাবে লিখতে পারি সেটাই কিন্তু এই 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 সিস্টেমটা, এই মেথডটা ফলো করলেই কিন্তু তোমরা প্রেসিগুলো লিখতে পারবে। তো কোনো সমস্যা নেই, মাথায় প্রেশার নেবে না। এবং সবাইকে বলবো যারা অনলাইন ক্লাসের জন্য আগ্রহী তারা কিন্তু অবশ্যই আমাকে Telegram গ্রুপ থেকে হোক বা কমিউনিটি পোস্ট থেকে হোক পুরো ব্যানারটা, পুরো বিষয়টা ডিটেলস জেনে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে, বা স্ক্রিনেও কিন্তু পুরো ব্যানারটা আমি শো করে দেবো, তো কোনো সমস্যা নেই, তোমরা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই কনফার্মেশনটা দিয়ে দেবে, ক্লিয়ার? তো সবার কাছ থেকে রেসপন্স ঠিকঠাক পেলে আমি কথা দিচ্ছি, সবার কাছ থেকে রেসপন্স যদি আমি ঠিকঠাক পাই তাহলেই কিন্তু আমি জানুয়ারিতে ক্লাসটা শুরু করে দেবো, ক্লিয়ার? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ক্লাস ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।